জয় শ্রী রাধে কৃষ্ণ। সুপ্রিয় বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতা একমাত্র এমন গ্রন্থ যা মানুষকে জীবনের সঠিক পথ দেখায়। গীতা জীবনে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায় এবং এটি আধুনিক যুগে সমস্যায় ঘেরা মানুষকে একটি কর্মঠ জীবনযাপনের জন্য প্রেরণা দেয়। ভগবদ্গীতা এমন প্রেরণাদায়ক বাণীর মহাসাগর যা জীবন থেকে নিরাশ মানুষকে আশায় ভরিয়ে দেয়। গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং যে ব্যক্তি এর অনুসরণ করে সে সর্বশ্রেষ্ঠ। মানুষ যেমন পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনই আত্মা পুরানো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটি প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে আজকের দিনে বেঁচে থাকতে হবে। জ্ঞানী ব্যক্তি মৃত ব্যক্তির জন্য শোক করেন না বা যে এখনও জীবিত আছে তার প্রতি মোহও করেন না, কারণ তারা জানে যে যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সে একদিন অবশ্যই মরবে। হে অর্জুন, আমি সমস্ত প্রাণীর হৃদয়ে অবস্থিত সকলের আত্মা, সমস্ত প্রাণীর শুরু, মধ্য এবং শেষও আমি। আমি গ্রহের মধ্যে সূর্য, বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ। জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, পাহাড়ের মধ্যে আমি হিমালয়। এই সমগ্র সংসারে তুমি যা কিছু দেখতে পাও সবই আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ এই সংসারে নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে ধনী এই সংসারে আর কেউ নেই। শ্রীকৃষ্ণ বলেন, সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময়ের দেখানো পথে চলতে হয়। এটাই নিয়তি। জীবন কঠিন মনে হয় তখন যখন আমরা নিজেকে বদলানোর পরিবর্তে পরিস্থিতি বদলানোর চেষ্টা করি। কর্মই সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, কর্ম ছাড়া কেউ থাকতে পারে না। ফলের চিন্তা না করে মানুষের উচিত তার কর্তব্য পালন করা। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যায়। ক্রোধে মন অশান্ত হয় এবং আবেগে এসে মানুষ প্রায় নিজের ক্ষতি করে। শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ থেকে বাঁচতে হবে। যত ক্রোধই আসুক নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে।
এই সংসারে আজ যা তোমার আছে, কাল তা অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। তুমি খালি হাতে এসেছিলে এবং খালি হাতেই যাবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কামনা বাসনার দিকে ভ্রান্ত করে। জীবনে সফল হতে হলে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মনকে নিয়ন্ত্রণ করলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, ফলে কাজে সাফল্য আসে। গীতার মতে যে ব্যক্তি মনের উপর নিয়ন্ত্রণ অর্জন করে, সে অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকে মুক্ত থাকে এবং সহজেই তার লক্ষ্য অর্জন করে। মন নিয়ন্ত্রণ না করলে তা তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। সর্বদা সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে এবং মানুষ ভ্রান্ত হয়ে সম্পর্ক ধ্বংস করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় পবিত্র হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যতটা দূরে থাকবে ততটাই সুখী থাকবে। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল তা কেবল দুজন জানে, একজন পরমাত্মা, আরেকজন আমাদের অন্তরাত্মা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নেই, সে কখনো জীবনে আনন্দ ও সাফল্য পায় না। মোহ ধ্বংসের কারণ। মানুষের দুঃখের মূল কারণ হলো তার মোহ। যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট ভোগ করবে। পশ্চাতাপ অতীত বদলাতে পারে না, চিন্তা ভবিষ্যৎ সংশোধন করতে পারে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের সত্যিকারের সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার সঙ্গ দেয় তুমি তার সঙ্গ দাও, আর যে তোমাকে ধোকা দেয় তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, নইলে লোকে তোমাকে দুর্বল ও মূর্খ মনে করবে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল নষ্ট হয়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ নষ্ট হয়। দুনিয়ার কোনো জিনিস এত তাড়াতাড়ি বদলায় না যত তাড়াতাড়ি মানুষের নিয়ত দৃষ্টি বদলায়। কখনো কারো সামনে নিজের সাফাই দেবে না, কারণ যে তোমার উপর ভরসা করে তার সাফাইয়ের প্রয়োজন নেই, আর যে ভরসা করে না সে কখনো বুঝবে না। বুদ্ধিমান মানুষ চুপ থাকে, বোধগম্য মানুষ কথা বলে, আর মূর্খ মানুষ তর্ক করে। স্বপ্ন ও লক্ষ্যের মধ্যে একটাই পার্থক্য, স্বপ্নের জন্য পরিশ্রম ছাড়া ঘুম প্রয়োজন, আর লক্ষ্যের জন্য ঘুম ছাড়া পরিশ্রম।
চিন্তাভাবনা ভালো হওয়া উচিত, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, কিন্তু দৃষ্টিকোণের নয়। নিজেকে ভালো করে ফেলো, দুনিয়া থেকে একজন খারাপ মানুষ কমে যাবে। যে সঙ্গ ছেড়ে দেয় তার শুধু একটা অজুহাত লাগে, কিন্তু যে সঙ্গ দেয় সে শেষ নিঃশ্বাস পর্যন্ত সঙ্গ ছাড়ে না। জীবনে মনে রেখো, কেউ হাত দিয়ে ছিনিয়ে নিতে পারে, কিন্তু নিয়তি থেকে কেউ কিছু ছিনিয়ে নিতে পারে না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, সম্পদ ও প্রতিষ্ঠা তিনটিই চলে যায়। বিশ্বাস না হয় রাবণ, কৌরব ও কংসকে দেখো। কারো উপর ভরসা করতে হলে তার কথার উপর নয়, তার কাজের উপর নজর দাও। ক্রোধের সময় একটু থামলে এবং ভুলের সময় একটু নত হলে জীবন আরও সহজ হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যে গীতা পড়ে তার আমল করে তার সমস্ত দুষ্কর্মের প্রভাব শেষ হয়। যা ভাগ্যে আছে তা ছুটে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে ভ্রান্ত করে, তেমনই মানুষের ইচ্ছা বুদ্ধিকে ভ্রান্ত করে। যে মানুষ সুখ দুঃখে, সম্মান অপমানে শান্ত থাকে, সে আমার কাছে অতি প্রিয়। বুদ্ধিমান ব্যক্তি যখন সম্পর্ক পালন বন্ধ করে, তখন বোঝা উচিত তার আত্মসম্মানে আঘাত লেগেছে। প্রেম সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে পছন্দ করে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মই তোমার পরিচয়। ভালো কর্ম করলেও মানুষ তোমার খারাপ কথায় মনে রাখবে, তাই লোকে কি বলে তাতে কখনো মনোযোগ দিও না। কাউকে ধোকা দেওয়া একটা ঋণ, যা একদিন অন্যের হাতে ফিরে পাবে। ভালো দৃষ্টি সেই যা নিজের ত্রুটি ও অন্যের গুণ খোঁজে। যে সময়ের সাথে স্বভাব বদলায় তাকে কখনো ভরসা করো না। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তুমি সর্বশ্রেষ্ঠ। সবাইকে জীবন বদলানোর সময় মেলে, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন মেলে না। শ্রীকৃষ্ণ বলেন, যা হওয়ার তা হয়ে যায়, যা হওয়ার নয় তা কখনো হয় না। এই নিশ্চয়তা যার বুদ্ধিতে থাকে তাকে চিন্তা কখনো পীড়া দেয় না। ভালো নিয়মে করা কাজ কখনো বৃথা যায় না এবং তার ফল অবশ্যই পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল সেই যা থেকে আমরা কিছু শিখি না। আজ তুমি যা করছো তার ফল কাল পাবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমার পূর্বের কর্মের ফল। কাকে কখন কতটা বলতে হবে এটা বুঝে গেলে তুমি জীবনকে সার্থক করে ফেলেছ।
কানহা বলেন, জীবনে সুযোগ পেলে কারো জন্য সারথি হও, স্বার্থপর নয়। ধর্মপূর্ণ হৃদয় ধর্মের পরামর্শ দেয়, আর অধর্মপূর্ণ হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ দুঃখী এই জন্য কারণ সে ঈশ্বরকে মানে না। সময়ের আগে কিছু পাওয়ার চাহিদাই দুঃখের কারণ। যারা প্রেমকে বাজে বলে তারা মূর্খ। প্রেমই এই সংসারের মূল এবং এ থেকেই সংসার সৃষ্ট। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে জোড়ে, আর অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভাঙে। মানুষ তার বিশ্বাস দিয়ে গড়া, যে যেমন বিশ্বাস করে তেমনই হয়ে যায়। এই সংসারে ভাগ্যের চেয়ে বেশি বা সময়ের আগে কেউ কিছু পায় না। বাণীকে সংযমে রাখা জরুরি, কারণ বাণী দিয়ে দেওয়া ক্ষত কখনো ভরে না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মের জন্য কাল হও এবং প্রিয়জনের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সবসময় তেলের ফোঁটার মতো, যতই অসত্যের জল ঢালো তা সবসময় ওপরে ভাসে। যে ব্যক্তি অন্যের গোপন কথা তোমাকে বলে তাকে কখনো বিশ্বাস করো না। বুদ্ধি সবার আছে, এখন চালাকি দেখাবে না সততা, তা আমাদের সংস্কারের উপর নির্ভর করে। চালাকি 4 দিন চমকায়, কিন্তু সততা সারা জীবন চমকায়। নিজের অর্থনৈতিক অবস্থা গোপন রাখা উচিত। যদি অবস্থা ভালো হয় তবে লোকে ঋণ চাইবে, আর খারাপ হলে সম্মান ও সঙ্গ দেবে না। ফল থেকে শেখো, লবণ লাগলেও স্বাদ বাড়ায়, আর মানুষ মিষ্টি খেয়েও বিষ উগরায়। আনন্দে কথা দিও না, ক্রোধে উত্তর দিও না এবং দুঃখে কখনো সিদ্ধান্ত নিও না। কেউ যদি সব কিছু জানে কিন্তু নিজেকে না জানে তবে সে অজ্ঞ। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তবে মন খারাপ করো না, কারণ তারা তোমার মূল্য জানে না। সবসময় শান্ত থাকো, এতে তুমি জীবনে নিজেকে শক্তিশালী পাবে। লোহা ঠান্ডা হলে শক্ত হয়, কিন্তু গরম হলে যে কোনো আকৃতিতে ঢালা যায়। বিপদের সময় তিনটি গুণ তোমাকে বাঁচাবে: জ্ঞান, বিনয়, বুদ্ধি, সাহস, ভালো কর্ম, সত্য বলার অভ্যাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। মুশকিল সময়ে মানুষ একা হয়, কিন্তু মুশকিলের কারণেই মানুষ শক্তিশালী হয়।
যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও। কারো সম্পদ দেখে মাথা নত করা কাপুরুষতা। ঈশ্বরের উপর সেই শিশুর মতো ভরসা করো যাকে হাওয়ায় উঁচুতে তুললে সে হাসে, ভয় পায় না, কারণ সে জানে তাকে কখনো পড়তে দেওয়া হবে না। কানহা বলেন, মন ছোট করো না। যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সঙ্গ দেব। কারো সামনে এতটা নত হইও না যে সে তোমাকে পড়ে যাওয়া ভাবে। মানুষ তখনই তোমার মূল্য দেবে যখন তুমি তাদের মতো উপেক্ষা করতে শিখবে। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর কোনো সম্পর্ক নেই। যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে ছেড়ে যায় তার চেয়ে দুর্বল কোনো সম্পর্ক নেই। আর যে সম্পর্ক বিপদেও সঙ্গ দেয় তার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। কানহা বলেন, যে ভাবনাকে বোঝে সে আপন, আর যে ভাবনার ঊর্ধ্বে সে পর। যে দূরে থেকেও কাছে থাকে সে আপন, আর যে কাছে থেকেও দূরে থাকে সে পর। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, যদিও জানে যে ভাগ্যের ঊর্ধ্বে তার কর্ম, যা তার নিজের হাতে। একজন বুদ্ধিমান সেই যে অন্যদের দেখে তাদের গুণ থেকে শেখে, তুলনা বা ঈর্ষা করে না। এই দুনিয়ায় কেউ কারো সহানুভূতিশীল নয়। শ্মশানে লাশ রেখে আপনজনই জিজ্ঞাসা করে আর কতক্ষণ লাগবে। দুঃখের আগমনও জরুরি, তবেই জীবন পূর্ণ হয়। শুধু সুখ মানুষকে শক্তিশালী করে না, জীবনের দুটি দিকের সঙ্গে পরিচয় করায় না। এই দুনিয়ায় কেবল মা বাবাই চান যে তুমি তাদের চেয়েও বেশি সফল হও। সময়, বন্ধু এবং সম্পর্ক, এগুলো আমরা বিনামূল্যে পাই, কিন্তু এদের অমূল্যতা তখনই বোঝা যায় যখন এগুলো হারিয়ে যায়। জীবনে কিছু কষ্ট এমন যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু কর্তব্য এমন যা আমাদের মরতে দেয় না। তুমি যতই ভালো কর্ম করো, তোমার প্রশংসা শুধু শ্মশানেই হবে। কাউকে একবার ক্ষমা করলে তুমি বুদ্ধিমান, দ্বিতীয়বার ক্ষমা করলে তুমি নরম হৃদয়ের, কিন্তু তৃতীয়বার ক্ষমা করলে তুমি দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান। একবার চলে গেলে সারা দুনিয়ার সম্পদ দিয়েও তা ফিরিয়ে আনা যায় না। ঈশ্বরের কাছে কিছু চেয়ে না পেলে রাগ করো না, কারণ ঈশ্বর সেটা দেয় না যা তোমার ভালো লাগে, বরং তাই দেয় যা তোমার জন্য ভালো। জীবনে এমন একজন মানুষের থাকা জরুরি যার কাছে হৃদয়ের কথা বলতে শব্দের প্রয়োজন হয় না। তাকেই হয়তো পরমাত্মার দ্বিতীয় রূপ বলা হয়। কানহা বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমার স্মরণ করে দেহত্যাগ করে সে আমার পরম ধামে পৌঁছয়।
যখন লোকে তোমার নিন্দা করে তখন বিচলিত হইও না, কারণ তারা তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় জানে না। কানহা বলেন, আমি পৃথিবীর মধুর সুগন্ধ, অগ্নির উষ্ণতা, সমস্ত জীবের জীবন এবং সন্ন্যাসীদের আত্মসংযম। যেমন সমুদ্র পার হতে নৌকাই একমাত্র উপায়, তেমনই স্বর্গে পৌঁছতে সত্যই একমাত্র সিঁড়ি। আমরা না বললেও তিনি শোনেন, তাই তিনি পরমাত্মা। তিনি না বললেও আমরা শুনি, তাই তার শ্রদ্ধা। সম্পর্ক তাদের সঙ্গেই জড়ায় যাদের সাথে আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক ছিল, নইলে এই দুনিয়ার ভিড়ে কে কাকে চেনে? শস্ত্র শুধু শরীরে আঘাত করে, কিন্তু শব্দ আত্মাকে আঘাত করে। জীবনের অর্ধেক দুঃখের কারণ আমাদের অতিরিক্ত প্রত্যাশা। এই প্রত্যাশা ত্যাগ করলে জীবনে সুখই সুখ। জীবনের এই রণক্ষেত্রে নিজেকেই কৃষ্ণ, নিজেকেই অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সঙ্গে লড়তে হয়। ফলের লোভ ছেড়ে কর্ম করা ব্যক্তি জীবনকে সফল করে। জীবনে অহংকারও প্রয়োজন, যখন কথা আসে অধিকার, চরিত্র আর সম্মানের। সবার সেবা করো, কিন্তু কারো কাছে প্রত্যাশা রেখো না, কারণ সেবার সত্যিকারের মূল্য একমাত্র ভগবান দিতে পারেন, মানুষ নয়। ভুল করা প্রকৃতি, ভুল স্বীকার করা সংস্কৃতি, আর তা সংশোধন করা প্রগতি। মানুষ ঘর, সম্পর্ক, বন্ধু সব বদলায়, কিন্তু তবুও উদাস থাকে, কারণ সে নিজেকে বদলায় না। ভগবানের সিদ্ধান্তে কখনো সন্দেহ করো না। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি কেন বৃথা চিন্তা করছো? কার কাছে ভয় পাচ্ছ? কে তোমাকে মারতে পারে? আত্মা না জন্মায় না মরে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর পঞ্চভূত, অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে গঠিত। শেষে এই সব কিছুতে মিশে যাবে, কিন্তু আত্মা স্থির। যাকে তুমি মৃত্যু ভাবো তা এক নতুন জীবন। দুঃখ ও কষ্ট মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়, তার যোগ্যতা ও আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে আসে। যার মন শান্ত, যে কথা বলে ও কাজ করার সময় শান্ত থাকে, সেই সত্যকে পায় এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়। যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, আর যা হবে তাও ভালো হবে। যা চলে গেছে তার জন্য পশ্চাতাপ করো না, ভবিষ্যতের চিন্তাও করো না। বর্তমান চলছে, তাই বর্তমানেই বাঁচো।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে তুমি এক মুহূর্তে কোটিপতি হয়ে যাও, আবার পরের মুহূর্তে দরিদ্রও হয়ে যাও। আমার, তোমার, ছোট বড়, আপন পর, এসব মন থেকে বাদ দাও, তাহলে সব কিছুই তোমার আর তুমি সবার। সময়ের ভরসায় বসে থেকো না, কারণ ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রমের হাত খালি থাকে না। তোমার চিন্তা ভাবনা বদলাও, নিশ্চিতভাবে এই চিন্তা তোমার জীবন বদলে দেবে। কিছু পথে তোমাকে একা চলতে হবে, না পরিবার, না বন্ধু, না কোনো সঙ্গী, শুধু তুমি আর তোমার সাহস। যে কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ও কঠিন তা সবার আগে করো। জীবনে যা কিছু ঘটে তা কোনো কারণে ঘটে, হয় তা তোমাকে কিছু বানিয়ে যায়, নয়তো কিছু শিখিয়ে যায়। মানে না থাকলে মানুষ কথা বলা তো দূর, দেখাও বন্ধ করে দেয়। তাই প্রত্যাশা শুধু নিজের থেকে রাখো। পথ কখনো শেষ হয় না, মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে, কিনারে বসে কেউ ডুবুরি হয় না। শ্রীকৃষ্ণ বলেন, যদি সামান্য আরাম ত্যাগ করে বড় সুখ দেখতে পাও, তবে বুদ্ধিমানের উচিত সেই আরাম ত্যাগ করে বড় সুখ অর্জন করা। জীবনের যাত্রায় বিশ্বাস তোমাকে পুষ্টি দেয়। ভালো কাজ একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো, আর সতর্কতা তোমাকে নিরাপত্তা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, আশেপাশের মানুষদের থেকে আসে। কারণ নৌকা বাইরের জলের কারণে ডোবে না, ভেতরের ছিদ্রের কারণে ডোবে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ, আর বিশ্বস্ততা সবচেয়ে ভালো সম্পর্ক। তোমার যা কিছু আছে তা বাড়িয়ে বলো না, আর অন্যদের প্রতি ঈর্ষা করো না। যে ঈর্ষা করে তার মনের শান্তি থাকে না। দুনিয়া সবসময় প্রশংসা আর দোষারোপের পথ খুঁজে বেড়ায়। এটা ছিল, আছে আর থাকবে। যে নিজেকে সত্যিকারের ভালোবাসে সে কখনো অন্যকে আঘাত করে না। যে ব্যক্তি বিরক্তিকর চিন্তা থেকে মুক্ত তার শান্তি নিশ্চিতভাবে মেলে। বড় বড় কথা বলা মানুষ কথাতেই থেকে যায়, আর হালকা হাসি দিয়ে অনেক কিছু বলে যায়। যে জল দিয়ে স্নান করে সে শুধু পোশাক বদলায়, কিন্তু যে ঘাম দিয়ে স্নান করে সে ইতিহাস বদলায়। সম্পর্ক নিয়ে মজা করতে 1 মিনিট লাগে, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন সম্পর্ক দিয়েই সাজানো আর সমৃদ্ধ হয়। মনের কথা স্পষ্টভাবে বলে দেওয়া উচিত, কারণ সত্য বললে সিদ্ধান্ত হয় আর মিথ্যা বললে দূরত্ব সৃষ্টি হয়।
সকালের ঘুম মানুষের ইচ্ছা শক্তিকে দুর্বল করে। লক্ষ্যজয়ীরা কখনো দেরি করে ঘুমায় না। সবাইকে মনে ঠিক ততটুকু জায়গা দাও যতটা তারা দেয়, নইলে হয় তুমি কাঁদবে, নয়তো তারা তোমাকে কাঁদাবে। সফল হতে হলে নিজের পরিশ্রমের উপর ভরসা করতে হবে, কারণ ভাগ্য জুয়ায় পরীক্ষা করা হয়। জীবনে জনপ্রিয় হতে হলে আপনি শব্দটি সবচেয়ে বেশি, আমরা শব্দটি তারপর, আর আমি শব্দটি সবচেয়ে কম ব্যবহার করা উচিত। চিন্তায় শক্তি নষ্ট করার চেয়ে সমাধান খুঁজে বের করায় শক্তি ব্যবহার করা ভালো। খারাপ দেখা ও শোনাই খারাপের শুরু। প্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের চিন্তা। তাই বড় স্বপ্ন দেখো এবং নিজেকে জয়ের জন্য প্রেরণা দাও। কর্মের গণিত সহজ, ভালো করো ভালো হবে, খারাপ করো খারাপ হবে। যে মানুষ জিহ্বা পেয়ে শ্রী রাধাকৃষ্ণের কীর্তন করে না, সে মূর্খ। মোক্ষের সিঁড়ি পেয়েও সে তাতে ওঠার চেষ্টা করে না। দুঃখ ভোগকারী পরে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দানকারী কখনো সুখী হতে পারে না। করুণা রাখো, আবেগ নয়, কারণ মেঘের বৃষ্টিতে ফুল ফোটে, গর্জনে নয়। ভুল মানুষ যতই মিষ্টি কথা বলুক, তা তোমার জন্য রোগ হবে, আর সত্যবাদী যতই তিক্ত লাগুক, একদিন ঔষধ হয়ে কাজে আসবে। একটি প্রদীপ তার আলো কম না করে হাজার প্রদীপ জ্বালাতে পারে, তেমনই সুখ ভাগ করলে সুখ বেড়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তুমি সকল সাংসারিক দুঃখ থেকে মুক্তি চাও, তবে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে এই জীবন তো বটেই, পরের জীবনেও শান্তি পায় না। যে ব্যক্তি পরম প্রেমে আমার এই গীতার গূঢ় রহস্য আমার ভক্তদের কাছে বলে, সে আমাকে প্রাপ্ত হয়, এতে কোনো সন্দেহ নেই। যে গীতার এই রহস্য ভক্তদের মধ্যে ধারণ করায়, এর প্রচার ও প্রসার করে, সে আমার অতি প্রিয়। তাই বন্ধুরা, এই গীতার জ্ঞান যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করে এর প্রচার ও প্রসার করো। ভিডিও ভালো লাগলে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লেখো এবং এই ধরনের প্রেরণাদায়ক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল সেট করো। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সবসময় সুখী রাখুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।